প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, তোমাদের জন্য একটি নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি হাজির হয়েছি বাংলাদেশ ব্যাংকের। নিয়োগ বিজ্ঞপ্তি হলো অফিসার পদে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখানোর অনুরোধ রইল। নিয়োগ বিজ্ঞপ্তি, ব্যাংক সিলেকশন কমিটির তত্ত্বাবধানে দশটি ব্যাংক ও একটি আর্থিক প্রতিষ্ঠান সম্মিলিত প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে নিম্নবর্ণিত শূন্য পদসমূহের পূরণের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশ নাগরিকদের নিকট অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম অফিসার, জব আইডি নম্বর, যা আবেদন ফি প্রদানের সময় নির্ধারিত স্থানে ব্যবহার করতে হবে। পদ সংখ্যা আঠারোশো আশিটি। সোনালী ব্যাংক দুইশো ছাব্বিশটি, রূপালী ব্যাংক তিরিশটি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক একশো উনচল্লিশটি, বেসিক ব্যাংক পঞ্চাশটি, বাংলাদেশ কৃষি ব্যাংক বারোশো উননব্বইটি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক আটচল্লিশটি, বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের বিশটি, কর্মসংস্থান ব্যাংক আটটি, আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংক তেত্রিশটি, প্রবাসী কল্যাণ ব্যাংক বিশটি এবং পল্লী সঞ্চয় ব্যাংক সতেরোটি। বেতন স্কেল বেতন স্কেল দুই হাজার পনেরো অর্থ বছরের সর্বনিম্ন বা ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। দ্বিতীয়ত, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান তদর্থ পর্যায়ে শিক্ষা সমূহের ন্যূনতম একটি প্রথম বিভাগ শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতির ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল জিপিএ থ্রি পয়েন্ট বা তদূর্ধ্ব প্রথম বিভাগ, জিপিএ টু পয়েন্ট তদূর্ধ্ব কিন্তু তিন পয়েন্টের কম দ্বিতীয় বিভাগ, অনুমোদিত বিশ্ববিদ্যালয় চার পয়েন্ট স্কেল অর্জিত সিজিপি বা পাঁচ পয়েন্ট স্কেল। বয়সসীমা এক সাত দুই হাজার পঁচিশ সকল ক্ষেত্রে সর্বনিম্ন একুশ বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আবেদনের শেষ তারিখ তিরিশ এগারো দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট। আবেদনের ফি প্রদান গ্রহণের শেষ তারিখ দুই বারো দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট। আবেদন ফি অফেরতযোগ্য দুইশো টাকা ফি প্রদান সংক্রান্ত বিস্তারিত তথ্য জানার জন্য দশ দ্রব্য সকল প্রার্থীকে আবেদনের ফি বাবদ দুইশো টাকা হারে প্রদান করতে হবে। অগ্রসর নাগরিক গোষ্ঠীভুক্ত প্রার্থীদের জন্য সরকার নির্ধারণ আবেদন ফিটা পঞ্চাশ টাকা, যা পরবর্তীতে তাদের আবেদন ও দাখিলকৃত দলিলাদি যাচাই সাপেক্ষ সমন্বয় করা হয়। এই বিষয়ে পরবর্তী প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করা হবে। আবেদন পদ্ধতি কেবল বাংলাদেশ ব্যাংক নিয়োগ সংক্রান্ত ওয়েবসাইট এই নির্ধারিত ছক পূরণের মাধ্যমে অনলাইন নিবন্ধনকরণ আবেদন করতে হবে। ইতিমধ্যে নিবন্ধনকৃত প্রার্থী বিদ্যমান সিভি ব্যবহার করে আবেদন করতে পারবে। আবেদনের দলিলের বিস্তারিত নিয়ম ও নীতি ভর্তি ওয়েবসাইটে পাওয়া যাবে। প্রার্থীর বিবরণ, প্রার্থীর নাম ও পিতামাতা, জন্ম তারিখ অবশ্যই এসএসসি অথবা সমমান সনদ অনুযায়ী অনলাইনে আবেদন লিখতে হবে। প্রার্থীর বর্তমান ঠিকানা, প্রার্থীর বর্তমান বসবাসের স্থান এবং নিয়োগ সংক্রান্ত চিঠিপত্রের ক্ষেত্রে ইচ্ছুক ঠিক কিনা বর্তমান ঠিকানা হিসেবে উল্লেখ করতে হবে। প্রার্থীর স্থায়ী ঠিকানা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত জাতীয়তা সনদের উল্লেখিত স্থায়ী ঠিকানার স্থায়ী এই ঠিকানা হিসেবে উল্লেখ করতে হবে। বিবাহিত মহিলা প্রার্থী এবং স্বামীর স্থায়ী ঠিকানা নিজের স্থায়ী ঠিকানা স্থায়ী ঠিকানা হিসেবে ব্যবহার করতে পারবেন। তবে আবেদনের দলিলের পর কোনো প্রার্থী নিবন্ধনের আবদ্ধ হলে যথাযথ প্রমাণ সাপেক্ষ স্বামীর স্থায়ী ঠিকানা অনুসারে নিজের স্থায়ী ঠিকানা পরিবর্তন করতে পারবেন। ছবি, ইতিপূর্বে নিবন্ধন প্রার্থী বিদ্যমান ছবি ব্যবহার করতে পারবে। স্বাক্ষর, নির্ধারিত স্থানে স্বাক্ষর করতে পারবে। অর্জিত ডিগ্রি ফলাফল, পরীক্ষা নিয়ন্ত্রণ কর্তৃক প্রকাশিত সংশ্লিষ্ট ডিগ্রি ফলাফল প্রকাশের তারিখ অবশ্যই উল্লেখ করতে হবে। প্রতিষ্ঠানের পছন্দক্রম, অনলাইনে আবেদন প্রার্থীকে নিয়োগ বিজ্ঞপ্তি উল্লেখিত প্রত্যেকটি প্রতিষ্ঠানের বিবেচনা নিয়ে প্রতিষ্ঠানের পছন্দের ক্রম নির্ধারণ করতে হবে। প্রার্থীগণকে তাদের অর্জিত মেধাক্রম এবং অনলাইন আবেদনের পছন্দক্রম অনুসারে শূন্য পদ থাকা সাপেক্ষ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের নিয়োগের জন্য মনোনীত করা হবে। আবেদনের আবেদন বা আবেদন বা আবেদনকৃত প্রতিষ্ঠান পদ্ধতির ক্রম কোনো অবস্থায় পরিবর্তন করা যাবে না।
প্রার্থীকে প্রাথমিক নির্বাচিত লিখিত এবং মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। প্রার্থীকে অনলাইন আবেদনের সময় কোনো কাগজপত্র পূরণ করতে হবে না। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীকে অনলাইন আবেদন প্রদত্ত প্রতিটি তথ্যের স্বাক্ষর সাপেক্ষে যথাযথ সনদ প্রত্যয়ন ও মৌখিক পরীক্ষার দিন দাখিল করতে হবে। অনলাইন আবেদনে প্রার্থী কর্তৃক প্রদত্ত তথ্যের সঠিকতা যাচাইয়ের কোনো গুরুতর ত্রুটি ধরা পড়লে মৌখিক পরীক্ষার অংশগ্রহণ সুযোগ দেওয়া হবে না। চাকরি প্রার্থী তার নিয়োগকারী কর্তৃপক্ষের পূর্ব অনুমোদন ক্রমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার দিন উক্ত অনুমোদনের ফর্ম কপি প্রদর্শন করতে হবে। পরিচালনা মিজানুর রহমান আকন, সদস্য সচিব। বিদ্রোহ বাংলা বিদ্রোহ ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানসমূহের চাহিদা প্রেক্ষিতে শূন্য পদের সংখ্যা সংশোধন এবং অনিবার্য কারণবশত নিয়োগ প্রক্রিয়া যে কোনো পর্যায়ে ইহা বাতিল করার অধিকার বিএসইসি সংরক্ষণ করে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।